আমাদের ত্রিপুরা রাজ্যের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্যারের হাত ধরে এবং আমাদের পঞ্চায়েত দপ্তরের রেসপেক্টেড প্রসূন স্যারের নেতৃত্বে এবং এই ধলাই জেলার আমবাসা আরডি ব্লকের ব্লক আধিকারিক মহোদয়ার সার্বিক সহযোগিতা এবং আমার এই উত্তর নালিছড়া গ্রাম পঞ্চায়েতের সকল অংশের জনগণের সার্বিক সহযোগিতা, আমাদের এই ধলাই জেলার উত্তর নালিছড়া গ্রাম পঞ্চায়েতকে model women friendly village হিসাবে সিলেকশন করা হয়েছে এবং আমরা এর অঙ্গ হিসাবে আজকে মা বোনদের উদ্দেশ্যে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এই স্বাস্থ্য শিবির এবং প্রশাসনিক শিবির সঙ্গে রয়েছে। মূলত স্বাস্থ্য শিবিরে এবং এই প্রশাসনিক শিবিরের মূলত মা বোনদের যাদের হাতে এখন পর্যন্ত blood group card নেই, হেলথ ইন্স্যুরেন্স নেই, তাদেরকে health insurance card দেওয়া, এরপর <clears throat> blood group card দেওয়া, যাদের এখন পর্যন্ত কাস্ট সার্টিফিকেট নেই, আধার কার্ড নেই, ম্যারেজ সার্টিফিকেট নেই, রেশন কার্ডের নাম নথিভুক্ত এখনও হয়নি, যারা রক্ত স্বল্পতায় ভুগতেছেন, সমস্ত ধরনের পরিষেবা দেওয়ার জন্য আজকাল মূলত এই হেলথ ক্যাম্প।